নমস্কার, Sudip Ghanta ফেসবুক পেজে আপনাদের স্বাগত জানাই। তো সবাই এই মুহূর্তে জেনে গেছেন যে এই ভাসাপুল, এটা দ্বিতীয় ভাসাপুল, তাই না? মোকারামপুরে ট্যাবাগেড়াতে, তো কাঁসাই নদীর উপর এই ভাসাপুল। আর দেখছেন এই যে রাস্তাটা রয়েছে, এইটা দিয়েই কিন্তু যাতায়াত হতো, কিন্তু জলটা এতই বেড়ে গেছে সেই রাস্তাটাকে একটু চেঞ্জ করে নেওয়া হয়েছে, একটু ওপর দিয়ে যেতে হচ্ছে, তাই না? আর নদীতে এত জলের জন্য যে দীর্ঘ সেতুটা, অর্থাৎ আমাদের ভাসাপুলটার আয়তন অনেকটাই বেড়ে গেছে। দেখছেন এই ভাসাপুল অনেকগুলো পাটা বাড়িয়ে দেওয়া হয়েছে, জল ছুঁই ছুঁই একদম অবস্থায়। আর এই নৌকো আগে ছিল 10টা, এখন কিন্তু 12টা, অর্থাৎ দুটো নৌকো কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে জলটার পরিমাণ বেড়ে দেওয়ার জন্য। কারণ অগণিত মানুষ কিন্তু এই ভাসাপুলের উপর দিয়েই যাতায়াত করছেন। তো যেটা জানা যাচ্ছে, যখন ভাসাপুল ছিল না তখন কিন্তু মানুষকে প্রায় নৌকোর জন্য প্রায় 1 ঘন্টা এখানে ওয়েট করতে হতো। এখন সেটা করতে হচ্ছে না, কিন্তু নদীর জল যেভাবে বাড়ছে, এই ভাসাপুলকে টিকিয়ে রাখা এটা খুব কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। প্রাণপণ চেষ্টা করছেন কিন্তু যারা এই ভাসাপুলকে রক্ষা করার দায়িত্বে রয়েছেন। ওই যে দূরে দেখছেন যে একটি মানুষ কিন্তু যে দড়িগুলো রয়েছে না, ওই দড়ির মধ্যে বসে রয়েছে। কেন জানেন? কারণ নদীতে কিন্তু পানা আসছে, সেই পানাগুলোকে পরিষ্কার করার জন্য। কারণ দড়ির মধ্যে পানা আটকে গিয়ে জলস্তর কিন্তু অনেকটাই কিন্তু বাড়তে থাকে, বা আর এই নদীর জলের তোড়ে কিন্তু এই নৌকোগুলো কিন্তু এদিক এদিক হয়ে দেখছেন রাস্তাটা কিন্তু এলোমেলো হয়ে গেছে সাপের মতো, তাই না? তো সেই জন্য ভাসাপুল অতিক্রম করে পৌঁছতে গেলাম। এইবার দেখুন এই যে রাস্তাটা, অর্থাৎ বাঁধে ওঠা রাস্তাটা প্রচুর প্রচুর বৃষ্টির জন্য কর্দমাক্ত হয়েছে, আর এতটাই খাড়াই, সেখানে গাড়ি নিয়ে নামা বা ওঠা বা শুধু মানুষ ওঠানামার প্রচুর সমস্যা। এই সাইকেলে উঠছে দেখতে পাচ্ছেন, প্রচুর প্রচুর কষ্ট হচ্ছে কিন্তু। তাই বিকল্প একটি ঢাল বানানোর কাজ চলছে জেসিবি দিয়ে। দেখছেন এই যে লাল মোরাম ফেলানো হচ্ছে, ইট পাথর ফেলানো হচ্ছে ওটা দিয়ে, কারণ এইটা দিয়ে দেখতেছেন লিক পড়ে গেছে একদম। তো এখানে খুব রিস্কে কিন্তু গাড়ি বা সাইকেল বা খালি মানুষ নামার কিন্তু খুব ঝুঁকি রয়েছে, তাই খুব সাবধানে কিন্তু নামতে হয়, আর না হলে গিয়ে একদম কিন্তু নদীতে গিয়ে পড়ে যাবে কিন্তু। তাই খুব ধীরে ধীরে এমন লোকজন রয়েছে ওখানে, যাতে করে খুব সাবধানে কিন্তু এই ঢালে নামতে হয়, কারণ ঢালাইটা কিন্তু খাড়াই ঢাল একদম। আর বিকল্প রাস্তাটা কিছুদিনের মধ্যে ঠিক হয়ে যাবে, সেখান দিয়ে যাতায়াত করা যাবে। তো যাই হোক, এই ছিল কিন্তু আজকের ভিডিও। অবশ্যই আসবেন এই ভিডিও, মানে এই মোকারামপুরের এই ভাসাপুল, নতুন ভাসাপুলটা দেখার জন্য। খুব ভালো লাগবে কিন্তু, কারণ অনেকটাই লম্বা চওড়া কিন্তু এই ভাসাপুল নদী বক্ষের উপর, তো নূতন যেহেতু খুব ভালো লাগবে। তাই আসবেন, অবশ্যই দেখতে আসবেন। একটা মোকারামপুর, আর এখান থেকেই রাস্তাটা কিন্তু নতুনভাবে একটু করা হয়েছে কিন্তু, কারণ যেখানে যাতায়াত করতো সেখানে কিন্তু জল হয়ে গেছে। আর এই কাছে দিয়ে বাঁধা রয়েছে গাছ, কি শক্ত কাঠি দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু পয়সা দিতে হয়, আর কড়ি দিয়ে তবেই কিন্তু পারাপার হতে হয়। ধন্যবাদ, ভালো থাকুন।